এইখানে অনেকে দেখতে পাচ্ছেন, ওরা হলো যে লুটপাট, চোরা কারবার, ঘর বাড়িতে আগুনের মধ্যে জড়িত, সেজন্য পাবলিক হাতে নাতে ধরে সেনাবাহিনীর হাতে তুলে দিল। এখানে ওদের বয়স বেশি না, 19-20 বছর হবে। এই বয়সে যদি এগুলা করে, বড় হলে কি না করতে পারবে, এটা পাবলিকের কথা। তো এখন যেহেতু পুলিশ নাই, সেজন্য পাবলিক সেনাবাহিনীর হাতে তুলে দেয়। কারণ ওরা শুধু এগুলো ছিল না, আরো অনেকে ছিল, সবাইকে ধরতে পারে নাই, এক একজন একদিকে ছিটিয়ে গেল। আর এরা কিন্তু কোনো দলে না, এদের কাজ হলো যে সুযোগ বুঝি এরা কোপ মারা। সেজন্য যেহেতু সুযোগ পেয়েছে, দেশের মধ্যে পুলিশ নাই, দেশের পরিস্থিতি